হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রামপুরা হাতির ঝিল। হাতির ঝিলের আশেপাশে রয়েছে রেস্টুরেন্ট। অপরূপ সুন্দর এই জায়গাটির তুলনাই হয় না। ঝিলের উপর দিয়ে ছোট ছোট গাড়ি চলার জন্য গড়ে উঠেছে কয়েকটি ব্রিজ। ব্রিজের উপর দিয়ে লোকজনের আসা যাওয়া, গল্পগুজব করা, চারিদিকে যেন গড়ে উঠেছে একটি পার্কের মতন। এই হাতির ঝিল জনগণের জন্য উন্মুক্ত হয় দুই হাজার তেরো সালে দোসরা জানুয়ারিতে। আমি এখন রামপুরা ঘাট থেকে ওয়াটার বোর্ডে চড়ে চলে যাব এফডিসি ঘাটে। আমি এখন ওয়াটার বোর্ডের কাউন্টার থেকে টিকিট করে নিচ্ছি তিরিশ টাকা করে। এবার চড়ার জন্য যাচ্ছি ওয়াটার বোর্ডে। ওয়াটার বোর্ড দিয়ে ঘুরে তোমাদের হাতির ঝিলের চারপাশটা ঘুরে দেখাবো। আর জায়গাটি কিন্তু দেখতে বেশ সুন্দর, চলো ঘুরে আসি এক নজর। এই হাতির ঝিলের দুপাশ ঘেঁষে গড়ে উঠেছে রাস্তা। এই রাস্তা দিয়ে সকাল হলে জগিং করতে নামে আশেপাশে বাড়িঘরের লোকজন। রেস্ট নেওয়ার জন্য ঝিল ঘেঁষে রয়েছে বসার বেঞ্চ। ইচ্ছে করলে আপনারা বসে রেস্টও নিতে পারবেন ওখানে। আমি শুনেছি বহু আগে নাকি তেজগাঁও এলাকায় হাতির পাল ছিল। এই হাতির পাল নাকি সবসময় এই ঝিলে গোসল করত আর পানি পান করত। এর জন্য নামকরণ করা হয়েছে হাতির ঝিল। এখন আর সেই হাতির পাল নেই, রয়েছে জায়গায় জায়গায় কিছু হাতির ভাস্কর্য।
বাতাসে ঢেউটা গেল।
আমরা দেখতে দেখতে চলে এসেছি গুলশান পুলিশ প্লাজা। এই ঘাটে কিছু লোক নামবে আর কিছু লোক উঠবে এফডিসি ঘাটে যাওয়ার জন্য। পরিবেশটা কিন্তু দেখতে অসাধারণ। পুলিশ প্লাজা থেকে আবারও রওনা দিয়ে দিল এফডিসি ঘাটের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে চোখে পড়বে অপরূপ সুন্দর ব্রিজগুলি। এই ব্রিজের নিচ দিয়ে চলে যাব আমরা সাত রাস্তার দিকে। ওই যে আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে।
বন্ধুরা, এই হাতির জিলের অপরূপ দৃশ্যগুলি দেখতে তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। ঢাকা শহরের মধ্যে এত সুন্দর জায়গা আর কখনো দেখিনি। সত্যি দেখার মতন একটি জায়গা। ইচ্ছে করলে আপনারা এসে ঘুরে যেতে পারেন এই হাতির ঝিলে। হাতির ঝিলে কয়েকটি ব্রিজ রয়েছে, এর মধ্যে আরেকটি ব্রিজের নিচে চলে এসেছি। কিছু বোট এপার থেকে ওপার যাচ্ছে, ওপার থেকে এপার আসছে। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে এই অপরূপ দৃশ্যগুলি দেখতে পেরে। আমরা অলরেডি এফডিসি ঘাটে চলে এসেছি। বোট থেকে নেমে আমরা একটু ঘুরবো, এরপরে আমাদের একটু কাজ আছে, এই কাজটাও সেরে নেব। এফডিসি ঘাটের পাশেই রয়েছে একটি রেস্টুরেন্ট। ওখানে খাওয়া দাওয়ার পাশাপাশি হাতির ঝিলের অপরূপ দৃশ্যগুলিও উপভোগ করতে পারবেন। এরপর ভূমি অফিসের কাজটি সেরে চলে যাব তেজগাঁ আকিজ কোম্পানির অফিসে। এবার চলে এলাম আকিজ গ্রুপ কোম্পানির অফিসে। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।